সুস্থ করে, ঠিক তদ্রূপভাবে বাহ্যিক রোগ থেকেও কোরআন মানুষকে সুস্থ করে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি এসে নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবীজি, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা উঠেছে, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করতে পারি? এর জন্য আমার দিক নির্দেশনা দেন, আমার চিকিৎসা কি হবে? নবীজি তখন সাথে সাথে বললেন, তুমি কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের ভিতরে যে রোগ আছে আল্লাহ তাআলা এই রোগের জন্য কোরআনকে আল্লাহ তাআলা আরোগ্যকারী শিফা হিসেবে নাযিল করেছেন। সুতরাং তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমার ওই বুকের ব্যথাটা আল্লাহ তাআলা দূর করে দিবেন। তাহলে কোরআনের মাধ্যমে যেমনি ভাবে অন্তরের রোগ দূর হয়, ঠিক তদ্রূপভাবে কোরআনের মাধ্যমে মানুষের বাহ্যিক দেহের রোগটা আল্লাহ তাআলা দূর করে দেন। অন্য হাদিসের মধ্যে হযরত ওয়াসিলা, আরেকজন সাহাবী ওয়াসিলা ইবনে আকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন ব্যক্তি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গলায় ব্যথা। কোথায় ব্যথা বলেন? গলায় ব্যথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও শিক্ষা দিচ্ছেন, আমল শিখাচ্ছেন, তুমি কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার গলায় ব্যথা দূর করবেন। অর্থাৎ কোরআন যেমনি ভাবে বাহ্যিক রোগের চিকিৎসা, কোরআন যেমনি ভাবে অন্তরের রোগের চিকিৎসা, ঠিক তদ্রূপভাবে কোরআন মানুষের বাহ্যিক দেহের রোগেরও চিকিৎসা। কোরআন কিসের চিকিৎসা বলে? কিন্তু এটা তো আমার আপনার বিশ্বাস হয় না। আমি আর আপনি কোরআনকে সেইভাবে নিতে পারি না, গ্রহণ করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটি ঘটনা বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দল সাহাবী, তারা কোথাও গিয়েছেন, সেখানে যাওয়ার পরে রাত হয়ে গেছে, থাকার জন্য এলাকাবাসীর কাছে তারা থাকতে চেয়েছেন, আশ্রয় দেওয়ার কথা বলেছেন। এলাকাবাসী তারা অস্বীকার করেছেন। আল্লাহ রসুলের সাহাবীরা তারা তাঁবু গেড়ে তাঁবুর মধ্যে তারা মরুভূমির মধ্যে অবস্থান করেছেন। রাত্রিবেলায় হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে এলাকায় অবস্থান করতেছিলেন, ও এলাকার যে সমস্ত মানুষ ছিল, তাদের যে লিডার ছিল, যে নেতা, যে সর্দার ছিল, তাকে সাপে কাটছে। এখন সাপের বিষ নামানোর মতো কাউকে ওই এলাকার মধ্যে খুঁজে পাওয়া যায় নাই, কারণ তখন তো এরা তো উন্নত মানের হসপিটাল আর বিভিন্ন ধরনের ক্লিনিক তখন ছিল না। তারা সুন্দর চিকিৎসার জন্য কার কাছে চিকিৎসা করতে পারে, কে ঝাড়ফুঁক করতে পারে, খুঁজতে খুঁজতে কাউকে পায় না।
এরপরে একজনে পরামর্শ দিল, তাহলে গিয়ে দেখো ওই যে বণিক দল, তাদের মধ্যে এমন কেউ আছে কিনা যে ঝাড়ফুঁক করতে পারে। তখন তারা সকলে মিলে যখন আল্লাহর রসুলের ওই সাহাবীদের কাছে তারা আসলো, এসে তারা বলল, তোমাদের মধ্যে এমন কি আছে যে ঝাড়ফুঁক করতে পারে, আমাদের নেতাকে সাপে কামড়িয়েছে। তখন ওই কাফেলার যে সর্দার ছিলেন, আল্লাহর রসুলের যে সাহাবী ছিলেন, তিনি সূরায়ে ফাতিহা পাঠ করে আর তার মুখের থেকে একটু লালা ওই সাপের ধ্বংসনের জায়গায়, ক্ষতের জায়গায় লাগাই দিলেন। আল্লাহ তাআলার সাথে সাথে সূরা ফাতিহার বরকতে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সুস্থ করে দিলেন। তাহলে কোরআন এটা শিফা। কোরআন কি বলে? শিফা। শিফা হিসাবে আপনার নিতে হবে, কোরআনকে শিফা হিসাবে গ্রহণ করতে হবে। আপনি যদি কোরআনকে শিফা হিসাবে গ্রহণ করতে না পারেন, তাহলে তো কোরআন আপনাকে শিফা দিবে না। আপনি যদি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ যদি সেবন না করেন, বলেন তার মাধ্যমে সুস্থ হবে? ডাক্তার যে ঔষধ দিয়েছে এটা সকালবেলা খেতে হবে, সেটা খাইছেন আপনি রাত্রে। ডাক্তার বলেছে তুমি খাবারের পরে এটা খাইতে হবে, বা খাবারের আগে আপনি খেয়েছেন পরে, ডাক্তার বলেছে অন্তত 6 ঘন্টা পর পর এই ঔষধটা সেবন করতে হবে। আপনি দিনের মধ্যে একবারও খাওয়ার সুযোগ পান নাই, তাহলে আপনি সুস্থ হবেন? কথা বলেন না কেন? তাহলে কোরআনকেও আপনি যদি শিফা হিসাবে কোরআনের যে ফর্মুলা আছে, কোরআনের যে দিক নির্দেশনা আছে, এইটাকে ফলো করে যদি আপনি কোরআনকে গ্রহণ করতে পারেন, তাহলেও কোরআন আপনার জন্য শিফা হবে। কোরআন কি হবে? শিফা হবে।